কহু জামান, প্লিজ বসুন।
কি হচ্ছে এসব?
আমি বলছি কি হচ্ছে।
আপনার লিপস্টিকের কালারটা কিন্তু বেশ সুন্দর।
এই লিপস্টিকটা ওই দিন তোমার শার্টে লেগেছিল, তাই না মাহের?
আর রিনি, কি হচ্ছে? বাদ দাও।
বাদ দেবো কেন? আমি তো আসলে বোঝার চেষ্টা করছি তোমাদের রিলেশনটা কতটুকু deep।
Stop it please, stop it.
Rini please.
Okay ঠিক আছে। আমি কিন্তু জানতাম আপনার সাথে দেখা হওয়াটা কখনোই আনন্দদায়ক হবে না। তারপর আমি চেয়েছি দেখা করতে, কারণ আমি যে কথাগুলো বলতে চাই সে কথাগুলো আমি আপনার সামনাসামনি বলতে চাই। আপনার যদি এতটুকু আত্মসম্মান বোধ থাকে তাহলে আজকের পরে কোনো দিন আপনি আমার আর মাহেরের মাঝখানে আসবেন না।
এই কথাটাই আমি মাহেরের মুখ থেকে শুনতে চাই। You know you are a coward, cheater. Plan করে আমাকে এখানে ডেকে এনেছো অপমান করার জন্য নাকি? তুমি বাকি জীবন মনে রেখো, তুমি সেই মানুষ যে কিনা তার ভালোবাসার মানুষকে আগলে রাখার সাহস রাখে না। আর একটা কথা, I am not coward. আমি ভালোবাসি মাহেরকে। আমরা একজন আরেকজনকে ভালোবাসি। মাহের সারা জীবন আমারই থাকবে। চ্যালেঞ্জ।
আমরা জানতে পেরেছি পুলিশের একটা টিম মেহরিন খানের বাড়ির ভেতর রয়েছে। ধারণা করা যাচ্ছে রিনি হত্যা মামলায় যে কোনো মুহূর্তে গ্রেফতার করা হবে মাহের খানকে।
হানিমুনে যাবার আগে ঠিক কি কারণে রিনির সাথে কুহুর ঝগড়া হয়েছিল অফিসে,
তারা কুহুকে কিভাবে খুঁজে পেলেন?
সেটা আপনার না জানলেও চলবে।
তার মানে তার মানে কুহুকে আপনারা অ্যারেস্ট করেছেন? হ্যাঁ, Damn it! Officer, কুহুর কোনো দোষ নেই, ও এসবের কিচ্ছু জানে না। যা করার আমি একা নিজে করেছি। মা, এনাফ, তোমরা আমার জন্য যথেষ্ট করেছো, আর না প্লিজ। অফিসার চলুন, আমি রেডি।
ম্যাডাম, আমাদেরকে আমাদের কাজটা ঠিকমতো করতে দিন। উনি নির্দোষ হলে এমনিতেই ছাড়া পেয়ে যাবেন।
আমি আপনার ওপর মহলের সাথে কথা বলতে চাই। আপনি কি করে ওকে নিয়ে যান আমি দেখি।
সেটা করে খুব একটা লাভ হবে বলে আমার মনে হয় না। আপনি প্লিজ সরে যান এখান থেকে, না হলে আমরা ফোর্স করতে বাধ্য হব, আর সেটা খুব ভালো দেখাবে না।
স্যার, স্যার ভিতরে কি হয়েছিল স্যার? স্যার ভিতরে কি হয়েছিল স্যার? স্যার, স্যার কিছু বলুন স্যার। স্যার ভিতরে কি হয়েছিল স্যার? স্যার ভিতরে কি হয়েছিল sir? Hello sir, hello sir.
আমার ছেলের যদি কিছু হয় আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়ব না। কি করিনি আমি আপনার জন্য? আমার জন্য যদি এটুকু না করতে পারেন আমি কিন্তু সব ফাঁস করে দেব। আমি এখন ডিবি অফিসে যাচ্ছি, মাহেরকে না নিয়ে আমি বের হব না। বাকিটা আপনার ব্যাপার। রাখছি। মিজান আসুন।
সরি।
ম্যাডাম, আপনি একটু আমার সাথে আসুন প্লিজ।
কেন?
ম্যাডাম আসুন।
Officer? Damn it!
Let's keep it very simple. Hmm আমি জাস্ট জানতে চাইছি ওইদিন রাতে ঠিক কী কী ঘটেছিল।
আগে বলুন কুয়োকে কোথায় নিয়ে গেছেন?
You don't have to worry about that. যা জিজ্ঞেস করছি সেটার উত্তর দিন।
কুয়োর কোনো দোষ নেই, ও এসবের কিচ্ছু জানে না।
মেবি, বাট আমি রিনির গল্পটা জানতে চাইছি।
খুন করবো এরকম কোনো প্ল্যান ছিল না। সিদ্ধান্ত নিয়েছিলাম ওকে ডিভোর্স দিয়ে দেব, কিন্তু
আর কত ছোট করবে তুমি আমাকে? যাদের সঙ্গে এক টেবিলে বসে খাবার কথা নয়, সেই ফ্যামিলিতে তোমার বিয়ে দিতে হয়েছে। আর আজকে সেই মেয়ে আমার চোখে চোখ রেখে আমাকে কথা শুনিয়ে গেল, অপমান করে গেল।
ভালো হয়েছে, ওকে আর আসতে হবে না। এক কাজ করি, ডিভোর্স দিয়ে দিই।
Shut up! ছোট লোকের মতো কথা বলো না। সবাই জানে মেহরিন খান ছেলের বিয়ে দেওয়ার সময় স্ট্যাটাসের কথা ভাবেনি, বিয়ে দিয়েছে একটা শিক্ষিত ভদ্র ফ্যামিলি দেখে।
হিপোক্রেট সব।
Don't talk rubbish. At least I have some sense of self respect.
Self respect? তুমি তো কখনো বাবাকেই কাউন্ট করোনি।
খুব ভালো করেছি, না হলে এই যে কোটি টাকার গাড়ি হাঁকাচ্ছ না, সেই গাড়ি চড়তে হতো না, গ্রামে গিয়ে চাষবাস করে খেতে হতো। শোনো, আমি এই বাড়িতে রিনিকে দেখতে চাই, that's it.
No way.
Then you must find one, because you have no other choice.
Sorry মা, আমার অনেক কাজ আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আম্মা?
ভালো, তুমি ভালো? যাও, তুমি ঘরেই আছো।
জি। জানি না বিয়ের পর কেউ কাউকে প্রপোজ করেছে কিনা। Rini, I love you, I love you so much. কিছু একটা বলো, বকা দাও। I am really sorry.
একটা সরো।
ঠিক আছে, তুমি যতদিন না চাইবে আমি তোমাকে ছোবো না।
তুমি ভাবছো আমি অ্যাক্টিং করছি? আমি কোনো অ্যাক্টিং করছি না। আমি অনেক ভেবে ডিসিশন নিয়েছি যে আমি চেঞ্জ হয়ে যাব।
Rini, I am ready for a new beginning. আমি শুধু তোমাকেই চাই।
লিপস্টিকটা কার ছিল?
কুহু।
আমি ওনার সাথে দেখা করতে চাই।
কেন? শুধু শুধু একটা সিন ক্রিয়েট হবে। ওকে, তুমি যেভাবে চাও। কখন কোথায় দেখা করবে?
কালি তোমার অফিসে।
ওকে।
আমি মাহেরকে ভালোবাসি, আমরা একজন আরেকজনকে ভালোবাসি। মাহের সারা জীবন আমারই থাকবে। চ্যালেঞ্জ।
সেদিনের ঘটনার পর কুহুর প্রতি রেসপেক্ট আমার আরও বেড়ে যায়। ডিসিশন নেই, রিনির সাথে আর থাকবো না। কিন্তু কি মনে করে যেন ওকে হানিমুনে যাওয়ার কথা বলি।
স্যার, ইয়েস স্যার। কি বলছেন স্যার? স্যার
ছেড়ে দাও আজকে।
এটা কি করে সম্ভব স্যার? আসামি নিজ মুখে বলেছে সে খুন করেছে।
কোনো হার্ড এভিডেন্স তো পাওনি?
না স্যার, আমি সেটাই রেকর্ড করছিলাম এতক্ষণ।
তা না হলে তোকে আটকে রাখা যাচ্ছে না। ছেড়ে দাও আজকে।
কিন্তু sir.
Reza, just do it.
Okay sir, as you sir.
ম্যাম ম্যাম কিছু বলেন, ম্যাম ম্যাম প্লিজ ম্যাম কিছু বলেন, ma'am please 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 ma'am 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 কিছু বলেন, কিছু বলেন প্লিজ প্লিজ ম্যাম কিছু বলেন। ম্যাম ম্যাম আমরা জানতে চাচ্ছিলাম ম্যাম ম্যাম।